2 ইউনিটের একটা 2D floor plan. এখানে তুমি যে লেখাগুলো লিখছো, লেখাগুলো সেন্টার করা নাই, মেজারমেন্টগুলো ঠিকভাবে নাই, ঠিক আছে? তো আমরা এই লেখার উপরে ডাবল ক্লিক করব। কি করবা? ডাবল ক্লিক, কন্ট্রোল এতে সিলেক্ট। এখান থেকে সর্বপ্রথম কি করবা? সেন্টার করবা, এটা ইটালিক করে দিবা, এই যে সেন্টার। আর ইংলিশের জন্য কোন font? Times New Roman, TI দিবা। কি দিবা? TI, Times New Roman, just okay দিবা। এখন এটা সেন্টার করবা, এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার, জাস্ট সিলেক্ট করে সেন্টার করে দিবা। এখন এই লেখাটা ডাবল ক্লিক করবা, কন্ট্রোল এতে সিলেক্ট, আশা করি সিলেক্ট করতে পারবা। সিলেক্ট করার পর এখান থেকে কোন ফন্ট দিবা? Times New Roman. আর লেখার সাইজটা এটা কত ইঞ্চি? 5 ইঞ্চি। কত ইঞ্চি দিবা? 5 ইঞ্চি। আর এখান থেকে সেন্টার করে দিব। সেন্টার করে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এটা হলো অ্যাটাচ বাথরুম, তাহলে এ টয়লেট দিয়ে দিবা। ওকে, এ বাথরুম মানে অ্যাটাচ বাথরুম। এখন এটা যদি মুভ করতে চাই, সিলেক্ট করে এম লেখে এন্টার, কি লেখে এন্টার? এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দিবা। আমি যদি আবারও ক্লিয়ার করে দেই, ডাবল ক্লিক করবা, লেখাটা সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ, একটু মনোযোগ দিও। এখান থেকে সর্বপ্রথম কি সিলেক্ট করবা? টাইমস নিউ রোমান ফন্টটা, টিআই দিবা। আর এখানে 5 ইঞ্চি, কত ইঞ্চি? 5 ইঞ্চি। আর লেখাটা সিলেক্ট করে সেন্টার করার জন্য এখানে সেন্টারে ক্লিক করবা। কোথায় ক্লিক? সেন্টারে ক্লিক। তারপর আমরা কি দিব? ওকে দিব। আর এখান থেকে এম লেখে এন্টার, জাস্ট ক্লিক করবা। একটা জিনিস মনে রাখবা, এখানে যদি 4 ফিট দিয়ে দিছো, ঠিক আছে, এনাফ। এটা কত? 3 ফিট 7, ওকে। এদিকে যদি 5 ফিট হয়, এদিকে 5 ফিট 10 ইঞ্চি কীভাবে? একই ওয়াল, এগুলো মাথায় রাখতে হবে। এই ওয়ালটা যদি 5 ফিট হয় এদিকে, এদিকেও তাহলে কত ফিট হবে? 5 ফিট। এগুলা বিষয় এগুলা ঠিক রাখতে হবে।
10 ইঞ্চি স্যার, এই 10 ইঞ্চি এটা বলেছি।
ওকে, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবে। দুইটা দুই মেজারমেন্ট, একই ওয়াল যদি হয় তাহলে এই মেজারমেন্ট, এদিকে যদি 5 ফিট হয় এদিকেও 5 ফিট। একইভাবে যদি ওকে, তাহলে তার মানে এটা ভুল করছো।
10 ইঞ্চি কেন নিয়ে।
ওকে, ব্যাক স্পেস দিয়ে এখানে কি দিবা? 10 ইঞ্চি। ওকে, একইভাবে ডাবল ক্লিক করবো, এটা কি দিবা? 10 ইঞ্চি। ওকে, এভাবে লেখাগুলো খুব সুন্দরভাবে সেন্টার করতে পারবা, ইটালিক করতে পারবা। আমরা যদি ইটালিক করে দেই, ডাবল এ সিলেক্ট করবা, ডাবল ক্লিক করবা, এখান থেকে কি করবা? ইটালিক, অ্যাঙ্গেল হবে, অ্যাঙ্গেল করে দিলে ভালো লাগে। কন্ট্রোল এ, এখান থেকে ইটালিক, জাস্ট ওকে। এভাবে চাইলে খুব সহজেই লিখতে পারবা, লেখাগুলো স্টাইল করতে পারবা।